প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইফতার মাহফিলে নিমন্ত্রণ পেয়েছেন ঢালিউডের আলোচিত অভিনেতা Shakib Khan. আগামীকাল রোববার জাতীয় প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে ইফতার করবেন প্রধানমন্ত্রী। সেই অনুষ্ঠানে শাকিবকে নিমন্ত্রণ জানানো হয়েছে। ইফতার মাহফিলে যোগ দেওয়ার বিষয়টি জানিয়ে Shakib Khan বলেন, আগামীকাল সকালে পাবনা থেকে ঢাকায় ফিরব। এখানে প্রায় শুটিং শেষ, কিন্তু ঢাকায় প্রেস ক্লাবের একটা ইফতার পার্টিতে অংশ নেওয়ার জন্য ঢাকায় ফিরছি। এই পার্টিতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপস্থিত থাকবেন। অভিনয়ের পাশাপাশি চলচ্চিত্রের উন্নয়নে কাজ করার আগ্রহ প্রকাশ করে এই অভিনেতা বলেন, আমাদের শুধু চলচ্চিত্রে অভিনয় করলেই হবে না, এখন সময় এসেছে চলচ্চিত্রের জন্য আরও কিছু করার। কিন্তু সরকার যদি সাহায্য না করে তবে আমাদের কী বা করার আছে? তবে এই সরকার অনেক আন্তরিক, কিন্তু আমার মনে হয় ওনারা অনেক কিছুই জানেন না যে তাদের কি করা উচিত। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে এসব বিষয় অবগত করতে চাই। পাবনায় রংবাজ ছবির শুটিং করছেন শাকিব। ছবিটিতে তার বিপরীতে অভিনয় করছেন শবনম বুবলি। ছবিটি পরিচালনা শুরু করেছিলেন শামীম আহমেদ রনি, কিন্তু পরিচালক সমিতি থেকে তার সদস্যপদ বাতিল হওয়ায় ছবিটি পরিচালনা করছেন আব্দুল মান্নান। ঈদুল ফিতরে ছবিটি মুক্তি পাওয়ার কথা আছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।